রহস্যজনক আগুনে ঘরছাড়া অন্তত নয়টি পরিবার, আতঙ্কে গ্রামবাসী। ব্রাহ্মণবাড়িয়া সরাইল প্রতিনিধি মোহাম্মদ আল আমিন বক্স। রহস্যজনকভাবে লাগা আগুনে ঘরছাড়া ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের কাবিতারা গ্রামের অন্তত নয়টি পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, কাবিতারা গ্রামে প্রথমে একটি বাড়িতে আগুন লাগে, কিছু সময় পর আবার নিভে যায়। মিনিট কয়েক পার হতেই পাশের বাড়িতে আবারও রহস্যজনকভাবে আগুন লেগে যায়। এমনি করে একে একে বেলাল হোসাইন, মলাই মিয়া, নবী হোসেন, দুলাল মিয়া, মুসা মিয়া, আলামিন মিয়া, আশকর মিয়া, শরুফা বেগম, কালু মিয়া সহ কাবিতারা গ্রামের নয়টি বাড়িতে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
কখনো আসবাবপত্রে, কখনো জামা কাপড়ে, কখনো ঘরের চালে, কখনো টয়লেটে, এমনকি ফ্রিজেও লাগছে আগুন। এমনিভাবে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা আট থেকে নয় দিন পার হলে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। ঘটনার সাক্ষী হতে দূরদূরান্ত থেকে আসা উৎসুক জনতার ভিড় হচ্ছে গ্রামটিতে। কী কারণে আগুন লাগছে নির্দিষ্ট করে কেউ বলতে পারেনি। তবে স্থানীয় এক কবিরাজ বলছে জিনের মাধ্যমে ঘটছে এই অগ্নিকাণ্ড। গরু কেটে মিলাদ ও দোয়া পড়ানো হয়েছে জিনের ইচ্ছা পূরণ।
আপনার পেশা?
আমি কবিরাজি করি।
কবিরাজি। আচ্ছা, এখানে বললো দশ বারোটা বাড়িতে প্রায় আগুনের, হঠাৎ করে আগুন লেগে যায়। আগুনটা কিসের ভিত্তিতে, কিসের সূত্রে লাগে একটু বলবেন কি?
আগুনটা জিনের মারফতে আগুনটা লাগতেছে। এখন আমি এসে এখানে একটু তকবির করলাম, তকবিরের মারফতে পাইলাম যে ইহানো এই যে জিন টাইন দৌড়ানতে গেলে সে একটা খাওয়ন চা, এই খাওয়ন চা পরিবর্ত আমি ডাইকে না চাইছি যে জানের বদলা জান চা।
হুম।
এরপরে কমাইতে কমাইতে তিন ডেক বিরিয়ানির মাধ্যমে হেরারে মানাইছি, মানে এসে হেরারে সবাই লয়ে আসে সমর্থন করছি যে তিন ডেক তিন হান্ডি বিরিয়ানি করতে দিব।
হ্যাঁ।
তিন হান্ডি বিরিয়ানি করে আগে তিনটা বুক দিব, এরপরে যা ফুলাফান আছে ল্যাংটা ফুলাফান এই তান্ডে খাওয়াই দিব, খাওয়াই দিব বা বাইটটা দিব।
হুম।
এই অতক্ষণের ভিতরে আল্লাহর রহমতে শেষ করলাম।
আপনি কিভাবে জানতে পারলেন এখানে এই যে জিনের মাধ্যমে?
আমি কবিরাজির মাধ্যমে আমি বাতি টাতি জ্বালাই আমি একটু বৈশা দেখছি আল্লাহর রহমতে এটা এরকম ভাবে যদি আল্লাহ রহমত করে মানুষের উসিল্লা বা ফোলাফানের উসিল্লা যদি আল্লাহ রহমত করে আর হেরা বাড়িটি শান্তিও, তাহলে মানুষের খাওয়ানোর উদ্দেশ্য আল্লাহ রহমত করতে পারে।
জি। আচ্ছা,
ফুলিয়া বিলাকার ঘর আগুন লাগছে, এরপরে মলাকের ঘর, এরপরে নবিকার ঘর, এরপরে আমরা মুসাকার মুসাবাইয়ের ঘর, এরপরে গোলাপকা, এরপরে আসকর দাদা, এরপরে আলামিনকার ঘর, মানে সবার ঘর আগুন লাগছে।
দুলাল ভাই
আমরা দশ পনেরো ফ্যামিলি, আমরা এই এলাকার লোক, মানে আপদ বড় দৌড় লাগি আগুনটা মানে আনান লাগে, কোনো কই লাগে না, মানে হঠাৎ করে আগুন লেগে যায়।
আগুনটা কিভাবে লাগে? হঠাৎ আগুন লেগে যায়?
আমরা বিশ পঞ্চাশ জন পোয়াতেই এদিক দিয়ে আগুন লেগে যায়, এদিক দিয়ে আগুন লেগে যায়।
কি মনে করছেন আগুনটা কিসের সূত্র থেকে?
আগুনটা আল্লাহ আল্লাহ বালা জানে, আল্লাহ কারিম, মানে এটা উপর দিকে বালা জানে, কিন্তু কই লাগা না আগুন।
আচ্ছা আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন আপনার কাছে, আগুনটা কিসের সূত্র থেকে লাগতে পারে বলে আপনি মনে করেন?
এটা আমার কোনো মন হইতেছে না কিসের সূত্র থেকে লাগে আগুন।
আচ্ছা, একজনের কাছ থেকে শুনতে পেলাম যে জিনের মাধ্যমে আগুনটা লাগছে, আপনি কি এই বিষয়টা কিভাবে দেখেন?
দিনের মাধ্যমে আগুনটা লাগবে এটা তো সবাই কইতাছে,
সবাই বল সবাই বলতেছেন না?
সবাই এই কথা কইতাছে।
মানুষের সামনে লেগে লাগা।
কোথাও কি মেস বাড়ি দেওয়া লাগে?
না না না, আপনি আপনি লেগে থাকে।
আপনি আপনি লেগে যায়?
এই রহস্যজনক অগ্নিকাণ্ডে বর্তমানে সপরিবারে ঘরের বাইরে অবস্থান করছেন নয়টি পরিবারের অন্তত অর্ধশত মানুষ।
মানুষের হালাম দেখছেন নি মানুষের।